তো hey guys, welcome to our channel Ayushilifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মেয়ের অন্নপ্রাশনের কিছু ছবি এবং ভিডিও। তো তখন তো আমি আর ইউটিউব করতাম না, তাই তখন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এরকম কিন্তু যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।